Hello friend, good morning and welcome back to our channel Lifestyle of Shiuli. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালোই আছি। আজ বুধবার আর এখন সকাল ছটা মতো বাজে। ভোর পাঁচটাতে ঘুম থেকে উঠেছি, তারপর ঘরের সকালবেলার কাজকর্মগুলোকে কিছুটা এগিয়ে দিয়ে এখন আমি চলে এসেছি এই রুমটা মোছার জন্য। এখন আমাদের অর্ধেকটা ঘর প্লাস্টার এবং নেটিংয়ের কাজ কমপ্লিট হয়েছে, অর্থাৎ এই রুমটা সামনে একটা ছোট্ট গলি আছে আর বারান্দা, এইগুলোই নেটিং হয়েছে। আর বাকি ঘরটা কিন্তু একই রকমই রয়েছে, মানে মেঝেটা এখনও মাটির রয়েছে। এবার নেটিং হলে মেঝেটাকে সাত দিন জলে ভিজিয়ে রাখতে হয়। গতকালকে সাত দিন কমপ্লিট হয়েছে, তাই গতকাল বিকালবেলা সমস্ত জল ঝাঁট দিয়ে বার করে দিয়েছিলাম, আর এখন পরের দিন সকালবেলা ঘরটাকে মুছে নিচ্ছি। মেঝেতে যাতে বেশি পরিমাণ জল ধরে রাখা যায় তাই জন্য অনেক জায়গাতে মাটি দিয়ে বাঁধ দিয়েছিলাম, আর সেই মাটি জলের সঙ্গে গুলে মেঝেতে ছড়িয়ে পড়েছে। তাই একবার মুছলে হচ্ছে না, দুবার তিনবার করে মুছতে হচ্ছে, তবেই কিন্তু মেঝেটা একটু ভালোভাবে পরিষ্কার হবে। এর আগে একবার মুছে নিয়েছিলাম, এখন আবার একবার ঘুরে মুছতে হচ্ছে। এগরার ঘরটা ছেড়ে সমস্ত জিনিসপত্র নিয়ে এখানে আমরা চলে এসেছি শনিবার। শনিবার থেকে আজ বুধবার পর্যন্ত পাঁচ দিন খুব কষ্ট করেই কাটছে। দেখতে পাচ্ছেন সমস্ত জিনিসপত্র গাদাগাদি করে রাখা আছে। এবার আজকে সন্ধ্যাবেলা ঈশার বাবা বাড়ি আসবে, ও আসলে ওকে দিয়ে সমস্ত জিনিসপত্রগুলো আমরা ধীরে ধীরে গোছানো শুরু করব। এখানে যা জিনিসপত্র আছে একদিনে হবে না, এখন পনেরো কুড়ি দিন মতো সময় লাগবে, ধীরে ধীরে গোছাতে হবে। এখন সন্ধে সাড়ে সাতটা মতো বাজে। ঈশার বাবার অফিস থেকে ফিরতে ফিরতে প্রায় সাড়ে ছটা মতো বেজে গেছিলো। এরপর আমরা চা বিস্কুট খেয়ে চলে এসেছি ঘরটাকে গোছাতে। প্রথমেই আমরা খাটটাকে সেট করে নিচ্ছি, তা নাহলে ওপাশের ঘরে যে খাটটা রয়েছে ওটা এতটাই ছোট যে তিনজনের ওই খাটে শুতে খুব অসুবিধা হচ্ছিল। ফাইনালি আমাদের খাটটা সেট করা হয়ে গেল। এই খাটটা যখন খোলা হয়েছিল তখন কিন্তু অতটা সময় লাগেনি যতটা খাটটাকে সেট করতে সময় লাগলো। প্রায় আধ ঘন্টারও বেশি সময় ব্যয় করে খাটটাকে সেট করা হলো। এখন আলমারি আর আলনাটাকে এই ঘরের মধ্যে আনতে হবে, তা না হলে আগামীকাল সকাল থেকে ঈশার বাবা বাড়িতে থাকবে না, একদম শুক্রবার রাতে বাড়ি ফিরবে। ততদিনে আমি অল্প অল্প করে আলমারি এবং আলনাটাকে গোছাতে শুরু করব। বস্তা এবং কার্টুন বক্সের মধ্যে যা যা জিনিসপত্র আছে তার সব কিছুকে জায়গা মতো গুছিয়ে রাখতে এখন অন্ততপক্ষে একটা মাস সময় তো লাগবেই। হয়তো এর থেকে কিছুটা কম সময়ে ঘরটা গোছানো হয়ে যেত যদি পুরোটা ঘর প্লাস্টার এবং নেটিং হয়ে রেডি থাকতো, কিন্তু এখন কবে যে বাকি ঘরটা নেটিং এবং প্লাস্টার হবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
আগে আমি আপনাদেরকে বলতাম আমার খুব কাজের চাপ, নিজের জন্য খুব একটা সময় পাই না, কিন্তু এখন আমি বুঝতে পারছি যে সত্যিকারের কাজের চাপ কাকে বলে। এই ঘরে যবে থেকে এসেছি কাজের চাপটা কতটা বেড়েছে সেটা বলে বোঝানো যাবে না। ভোর পাঁচটাতে আমার দিন শুরু হয়, আর শুতে শুতে প্রতিদিন রাত্রি বারোটা কম করে তো হয়। সময়ের অভাবে আমাদের খাওয়া দাওয়া টাইম মতো হচ্ছে না, তাই সবার শরীরটা খুব ভেঙে যাচ্ছে। এমনকি আমি ঈশাকেও টাইমের মতো খাওয়াতে পারি না, ওকে রেগুলার পড়াতে পারছি না। আর ঈশাকে ঠিকঠাকভাবে পড়াতে না পারলে না আমার মন থেকে খুব কষ্ট হয়, কারণ যে বয়সে বাচ্চারা স্কুলে যায় সেই বয়সে ওকে আমি স্কুলে দিতে পারছি না, ওকে বাড়িতেই পড়াচ্ছি। আর সেটা যদি ভালোভাবে পড়াতে না পারি তাহলে এর থেকে আর কষ্টকর কিছু হয় না। তো যাই হোক, এরপরে ছোটো কাকু এসেছিলেন। ছোটো কাকু এই সমস্ত কাজগুলো ভালো করতে পারেন, মানে ওয়্যারিংয়ের কাজ বা পাইপলাইনের কাজ, এই সমস্ত কাজগুলো কাকুই করছেন। কাকু এসে এখানে রডটা লাগিয়ে দিলেন আর পর্দাটা টাঙিয়ে দেওয়া হলো। যেহেতু আমাদের রাস্তার কাছে বাড়ি, তাই পর্দাটা না থাকলে একটু প্রাইভেসির সমস্যা হয়, তাই টাঙিয়ে দেওয়া হয়েছে পর্দাটা। আর এখন দেখুন ঘরটা মোটামুটি একটু রেডি করা হয়েছে, এরপর ধীরে ধীরে বাকি কাজগুলো হবে। তো এটাই ছিল আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আপনারা এরকম ভিডিও আরও দেখতে চান কিনা সেটাও কমেন্টে জানাবেন। তাহলে চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে আমার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ।